হুজুরী কল্ব কাকে বলে? হুজুরী কল্ব বাক্যটি বহু ব্যাপক। কারণ প্রিয় নবী রাসূলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহিহ মশহুর একটি হাদিসে পাক তিনি এরশাদ করেছেন, লা সালাতা ইল্লা বি হুজুরি কালবি, অর্থাৎ হুজুরি কল্ব ব্যতীত সালাত বা নামাজ হয় না। নামাজে তাকবীরে তাহরিমা বলার পর হতে সালাম ফিরাইয়ে সালাত হতে বের হয়ে আসা পর্যন্ত সময়টুকু নিজের অন্তরকে একমাত্র আল্লাহ তাআলার দিকে রুজু রাখা, অর্থাৎ হুজুরি কলবে থাকা। হুজুরি কলবের জন্য জাহেরি আলেমগণ সর্বদাই ওয়াজ নসিহত করে থাকেন, কিন্তু তাতে কোনো ফল পাওয়া যায় না। এর কারণ হলো এই যে, একজন শূল রোগীকে চেঁচামেচি ও অস্থিরতা করতে দেখে যদি শুধু বলা হয় যে চুপ করে থাকো, অস্থির হইও না, এইরূপ সহস্রবার বললেও রোগী চুপ করবে না, কারণ সে প্রকৃতপক্ষে চিৎকার বা অস্থিরতা করছে না, বরং শূলের যন্ত্রণায় অস্থির হয়ে এরূপ করছে। যতক্ষণ শূলের উপশম না হয় ততক্ষণ তার চিৎকার ও অস্থিরতা অবসান হবে না। কিন্তু উপরোক্ত চিকিৎসক কখন ঐরূপ রোগীকে ওই রকমের বাক্য বলবে না, বরং যথারীতি ওষুধ প্রয়োগ করবে, যদ্বারা রোগীর যন্ত্রণা উপশম হয়ে নীরব ও শান্তভাব ধারণ করে। যতক্ষণ যন্ত্রণার উপশম হওয়ার পর রোগীকে চিৎকার করতে বললেও সে তা করবে না, কারণ সে পাগল নয়। হেতুর নিবৃত্তি না হলে ব্যাধির নিবৃত্তি হয় না, ইহা আত্মসিদ্ধ। অতএব শুধু মৌখিক উপদেশ দ্বারা যে জাহেরি আলেমগণ কুপ্রবৃত্তিপূর্ণ অন্তরসমূহের কুকল্পনা দূরীভূত করতে চান তা বৃথা চেষ্টা মাত্র। অন্তরের কুপ্রবৃত্তি ও কুকল্পনা দূরীভূত করতে হলে এর জন্য নির্দিষ্ট সাধনা শিক্ষা পেতে হবে। এই জন্যই তরিকতীয় সুফি ওলি পীর মুর্শিদ স্বীয় মুরিদগণকে মুরাকাবার শিক্ষা দেন, যদ্বারা ইবাদতের হুজুরি জলব হয়। আল্লাহ তাআলার শাস্তির ভয়ে ইবাদত করা উত্তম নয়, বরং ভালোবাসা, প্রসন্ন ও সন্তুষ্টির প্রত্যাশায় ইবাদত করা অতীব উৎকৃষ্ট। প্রেম অপেক্ষা উৎকৃষ্ট পদার্থ আর কিছু নেই। ভয় হতে ঘৃণার উদয় হয়। যাকে দেখিলে ভয়ের উদয় হয় তাকে ভালোবাসা যায় না। ভয়ের স্থান ভালোবাসা উদয় হয় না। তাই আল্লাহ তাআলার অনুগ্রহের আশায় হৃদয় বা কলবে পোষণ করে অনুপম সৌন্দর্য দর্শনের জন্য মুশাহিদা ঠিক রেখে মোহাব্বতের সাথে ইবাদত করার নাম হুজুরি ইবাদত। হযরত শাহ আলী অলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রাহিমাহুল্লাহ আল কওলুল জামিল কিতাবে লিখেন, মুর্শিদের অনুপস্থিতি অবস্থায় তার সুরাত মুরিদ তার নিজ দুনয়নের মধ্যে প্রেম ও ভক্তি সহকারে ধ্যান করতে থাকবে, তাহলে তার মুর্শিদের সুরত ধ্যান দ্বারাই সে ফজিলত লাভ করবে যা সে পীর মুর্শিদের সঙ্গ ও সহবত দ্বারা লাভ করত। এই রকমভাবে পীর মুর্শিদের সুরত ধ্যান করাকে হুজুরি কল্ব বলা হয়। হাদিসে পাকে এরশাদ হয়েছে, ইজা রাওআহু জিকরুল্লাহি, যাকে দেখা মাত্র আল্লাহ তাআলার স্মরণ হয় সেই ওলি। যার দর্শনই আল্লাহ পাকের জিকির ও ইবাদত, তার সুরত এর ধ্যান করাকেই হুজুরি কল্ব বলা হয়। নিরাকারের কোনো ধ্যান হয় না, তাই ইবাদতের সময় মুর্শিদ এর সুরতকে ধ্যানে এনে সেই দিকে মনকে একাগ্র চিত্ত রেখে ইবাদত করাকেই হুজুরি কলবের সাথে ইবাদত বলা হয়।